আমি রসুলের ক্ষতি করা থাক দূরের কথা, আমাকে মারার জন্য আসতে আমার কাছে আরো এক মাস সময় লাগবে, আমি রসুলের কাছে আসতে আরো এক মাস সময় লাগবে। ওই এক মাস দূর থেকে আমাকে মারা থাক দূরের কথা, আমি রসুলের নাম মোবারক শুনলেই তারা ভয় পাইয়া যায়। আমাকে মারা থাক দূরের কথা, ক্ষতি করা থাক দূরের কথা, ক্ষতি করব কিভাবে গোড়ার ডিম? আল্লাহ তো আমি রসুলের ব্যাপারে বলেছেন কোরআনে, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, ইয়া রাসূলুল্লাহ, মানুষ আপনার যতই ক্ষতি করার জন্য চেষ্টা করে, মানুষ আপনার যতই ক্ষতি করার জন্য চেষ্টা করে গো রসুল, আমি আল্লাহ আপনাকে মানুষের ক্ষতি থেকে হেফাজত করব। রসুলের হেফাজত কে করবে? আর জোরে কে করবে? তো আল্লাহ যে জায়গায় রসুলের হেফাজত করবে ওই জায়গায় মানুষ ক্ষতি করতে পারবে? কোনোদিন সম্ভব নয়। এই জন্য আমার রসুল ডেকে বলে, সাহাবীরা, আমাকে পাঁচটা ভিআইপি নেয়ামত আল্লাহ বিশেষভাবে আমাকে দিয়েছে। ইতিপূর্বে কোনো নবী রাসূলকে আল্লাহ পাঁচটা দেয় নাই। তার মধ্যে এক নম্বর নেয়ামত হলো, আমাকে যারা মারার জন্য আসবে, মারা থাক দূরের কথা, আসতে আরো এক মাস লাগবে মারার জন্য, ওই এক মাস দূর থেকে আমি রসুলের নাম মোবারক শুনলেই তারা ভয় পায়া যাইত। দ্বিতীয় নাম্বার নেয়ামত হলো ওয়াজুইলাত লিল আরদু মাসজিদান ওয়া তাহুরা। হে সাহাবীরা শুনো, আমি রসুল দুনিয়ায় আসার আগে, আমি রসুল দুনিয়ায় আসার আগে, আমার দুনিয়ার মধ্যে মিলাদুন নবী হওয়ার আগে, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন হওয়ার আগে তামাম দুনিয়াটা নাজাসা ছিল, নাপাক ছিল। দুনিয়ার মধ্যে মারামারি, কাটাকাটি, হানাহানি অনেক ছিল রে সাহাবীরা। দুনিয়াটা গলিজা হয়েছিল, নাপাক ছিল, দুনিয়ার মধ্যে হাঙ্গামা লেগেছিল। আমি রসুল যেই মাত্র দুনিয়ার জমিনে কদম রাখলাম, কদম রাখার সঙ্গে সঙ্গে ওয়াজুইলাত লিল আরদু মাসজিদান ওয়া তাহুরা, আমি রসুল দুনিয়ার মধ্যে সঙ্গে সঙ্গে কদম রাখার কারণে আমার আল্লাহ সারাটা দুনিয়াকে মসজিদ বানাইয়া দিছে। কি বানাইয়া দিছে? মসজিদ বানাইয়া দিছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মায়ার নবী হায়াতুন নবীর আগমনের কারণে সারাটা দুনিয়াকে মসজিদ বানিয়ে দিয়েছে, পবিত্র বানিয়ে দিয়েছে। অতহুর কেন বানিয়ে দিয়েছে মসজিদ শুনে নেন। আমার নবী কয়, ফাআইয়ুমা রাজুলুম মিন উম্মতি আদরাকতু সালাতা ফালিউসাল্লি। যেই মাত্র আমি রাসূল দুনিয়ায় আসলাম, আসার সঙ্গে সঙ্গে তামাম পৃথিবীটাকে আল্লাহ মসজিদ বানিয়ে দিয়েছে। মসজিদ বানিয়ে আল্লাহ এখানে ক্ষান্ত করেন নাই, অত হুর এবং পবিত্র বানিয়ে দিয়েছে আমার আল্লাহ। পবিত্র কেন বানাইলো? আগের যুগের মুরব্বী যারা আছেন বাবা, আপনারা খেতলাইলের মধ্যে নামাজ পড়তেন না? হ্যাঁ, রাস্তার মধ্যে নামাজের সময় এসে আসরের নামাজ বাড়িতে কুলান না, মসজিদে যায় কুলান না, সেখানে উজু কইরা কইরা লাইছেন, আছেন না এরকম?
রাস্তার মধ্যে দাঁড়ায় নামাজ পড়ছেন, ক্ষেতের আইলের মধ্যে ধান দাইতে গেছেন, নামাজের সময় হয়েছে সেখানেই নামাজ আদায় কইরা লাইছেন। এখন তো ঘন ঘন মসজিদ, আগে কিন্তু এত ঘন ঘন মসজিদ মাদ্রাসা ছিল না। আল্লাহর রসুল কয় ফাআইয়ুমা রাজুলুম মিন উম্মতি আদরুকতু সালাতা ফালিয়ুসাল্লি। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিনে আসলাম রে সাহাবীরা, আমার কারণে তামাম পৃথিবীটা আল্লাহ মসজিদ বানিয়ে দিল। শুধু তাই নয়, পবিত্র পবিত্র বানাই আল্লাহ এখানে ক্ষান্ত করে নাই। ফাআইয়ুমা রাজুলুম মিন উম্মতি আদরুকতু সালাতা ফালিয়ুসাল্লি, এই জন্য আল্লাহ তামাম পৃথিবীটাকে মসজিদ বানায় দিছে। যখনই বান্দার নামাজের সময় হবে, বান্দা ঘাটে থাকুক, মাঠে থাকুক, হাতরে থাকুক, খেতে থাকুক, গাড়িতে থাকুক, বাড়িতে থাকুক, যে জায়গায় থাকুক না কেন, বান্দা যেন ঠিকমতো নামাজটা সময় মতো আদায় করতে পারে, এই জন্য আমার আল্লাহ সারা পৃথিবীটাকে মসজিদ বানিয়ে দিয়েছে। আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? ওই রসুলের উম্মত, ওই নবীর উম্মত আপনারা আমি। কারণ অন্য নবী রসুলের উম্মত হইলে সুযোগ কিন্তু আমরা পাইতাম। তৃতীয় নাম্বারে নেয়ামত হলো, এক নাম্বার রসুলকে ভিআইপি নেয়ামত পাঁচটার মধ্যে এক নাম্বার হলো রসুলের নাম শুনলে কাফেরেরা ভয় পাওয়া যাইত। দ্বিতীয় নাম্বার হলো রসুলের রজুইলাত লিল আরদু মাসজিদান, আমার রসুল আগমনের সঙ্গে সঙ্গে তামাম পৃথিবীটাকে আল্লাহ মসজিদ বানায়া দিল। তৃতীয় নাম্বার হলো ওয়া উহিল্লাত লিল মাগানিমা। হে সাহাবায়ে কেরাম, অন্য অন্য নবী রাসূলের জন্য গনিমতের মাল হালাল ছিল না, অন্য অন্য পয়গম্বরের জন্য গনিমতের মাল হালাল ছিল না, কিন্তু আমি রহমাতুল লিল আলামিনের জন্য আমার আল্লাহ গনিমতের মালগুলি হালাল করিয়া দিয়েছে। চতুর্থ নাম্বার হলো ওয়া উতিতু শাফা। আহ, আজকে আমাদের দেশে অনেক মৌলবী কয় রসুলের সাফায়াত করতে পারত না, কি আছে না, রসুলের সাফায়াত মানি না। আল্লাহর রসুল কয়, বুখারী মুসলিমের হাদিস, মুত্তাফাকুন আলাইহির হাদিস, কয় ওয়া উতিতু শাফাআত, হাসরের ময়দানে আমার আল্লাহ আমি মায়ার নবী রহমাতুল লিল আলামিনকে সাফায়াত করার অনুমতি দিবেন, সাফায়াত করার ক্ষমতা আমি রসুলকে আল্লাহ দিবেন, সাফায়াতে কুবরা আমি রসুলকে আল্লাহ দান করবেন। ওয়া উতিতু শাফাআত, আমাকে সাফায়াত আতা করা হবে, দান করা হবে, দেওয়া হবে। আমি রসুলকে আমার গুনাহগার উম্মতকে ডান হাত ধরে ধরে জাহান্নাম থেকে মুক্ত করে আমি রসুল সাফায়াত করে সুপারিশ করে আল্লাহর আটখানা জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিব। সুবহানাল্লাহ। রসুল সাফায়াত করবে।